Radhe Radhe আমার প্রিয় পরিবার, আমার প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, নমস্কার। আজ আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। গুড মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে। আজকে আমার জীবনের আমি কীরকমভাবে খাওয়া দাওয়া করি, কিভাবে চলি, সেটাই একটু শেয়ার করার চেষ্টা করেছি। আজ হলো গিয়ে রবিবার, আর আমি সকাল সকাল স্নান সেরে বাসি কাজ, বাসি ঘর ঝাড়ু দিয়ে সকাল সকাল স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো সবার কাছে মঙ্গল, মানে সবার জন্য ঈশ্বরের কাছে আমি মঙ্গল কামনা করছি। আর আমার গোপাল সোনাকে বলছি, আমাকে শক্তি দাও, ধৈর্য দাও, সাহস দাও, চতুর করো, ধূর্ত নয়। আর যে যেখানে আছে প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করে আমি কিন্তু কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। কর্পূর দিয়ে আরতি আমি প্রত্যেক দিন করি, কোনো দিন যদি বাদ হয়ে যায়, হ্যাঁ এক এক সময় খুব ইচ্ছে হয় না কাজ করতে, পুজো দিতেও ইচ্ছে হয় না, মানসিক অবস্থা যদি ঠিক না থাকে না, এক এক সময় মানে মনে হয় যেন ঠাকুরের প্রতিও পুজোর দিতেও অনীহা চলে এসছে, এরকম আর কি। তো যাই হোক, নইলে পরে আমি প্রতিদিন কর্পূর দিয়ে আরতি করি। তো এই যে পুজোটা করে নিচ্ছিলাম, তো ঠাকুর ঘরে ভিডিওটা একটুখানি আজকে বড় হয়ে গেছে, তো এই জায়গাটায় হয়তো একটু শর্ট করলে ভালো লাগতো না, কিন্তু ঠাকুর তো, তাই সেই জায়গাটা আর পুজোটা শর্ট করলাম না, মানে ভিডিওটা অরিজিনালি রাখলাম, আমি তাতে একটুখানি ভয়েস দিয়ে নিলাম। এই যে সবাই যেন মঙ্গলে থাকে, ঈশ্বররাও যেন প্রত্যেকে মঙ্গলে থাকে, ঠাকুররা যেন সবাই মঙ্গলে থাকে। ওনারা মঙ্গলে থাকলে, ভালো থাকলে তবেই না আমরা ভালো থাকবো, তাই না বন্ধুরা? তো ওনাদের মঙ্গল কামনা করি এরকমভাবে আমি প্রত্যেক দিন। তারপরে আমি আমার যেসব জায়গায় ব্যথা সেসব জায়গায় কর্পূরের আরতির ছেকটা নিয়ে নিই। আর এই যে এবার আমি ধূপকাঠি দিয়ে সুন্দর করে আরতি করে নেব।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তো কেমন লাগলো আমার ঠাকুর ঘর, ঠাকুর পুজো? নতুন বন্ধুরা যারা হয়েছেন আমার, তারা কিন্তু আমাকে জানাবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, আমার যারা আগের প্রথম থেকেই দেখেন তারা জানে আমার ঠাকুর ঘরটা কেমন। তো যারা নতুন তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এখন আমি মোবাইলটা মার হাতে দিয়েছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, কিন্তু মা ঠিকমতো করতে পারেনি। এখানে আমার ওপরে বজরংবলীর ছবি আছে, সেই ছবিটাতে আমি প্রদীপ ঘুরিয়ে দেখালাম। তারপরে দরজাটা খুলে বাইরে এই যে ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি। তো মার হাতে মোবাইল ছিল তো তাই একটুখানি অন্যরকম হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো সেই জায়গাটা একটুখানি আপনারা মানিয়ে নেবেন।
টোনার হিসাবে আমি গোলাপ জল লাগাই মুখে, যদি লাগাই, লাগানোর যদি সময় হয়ে ওঠে তাহলে টোনার হিসাবে কিন্তু আমি গোলাপ জলটাই লাগাই। এবার দিয়ে দিচ্ছি একটু অ্যালোভেরা। এবার একটা ময়েশ্চারাইজার, এই ময়েশ্চারাইজারটা ইউজ করি, দেখা যাচ্ছে কিনা। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি সানস্ক্রিন। যদি বেরোই, আজকে একটুখানি বাজার করতে যাওয়ার কথা আছে, আমার তো স্নান করে ঠাকুর পূজা হয়ে গেল। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার চ্যানেলে ভূমিকা ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। হয়ে গেছে, আমি রেডি, আমার স্কিন কেয়ার করা হয়ে গেল এইটুকুই। আর এখন মায়ের স্নানের জল বসিয়েছি, মাকে স্নান করাবো। আর বাইরে তো খুব রৌদ্র, আমাদের এখানে কিন্তু ঠান্ডা এখনো পড়ছে না, ঠিক আছে। এই দেখুন সকাল সকালই কত রৌদ্র, একটা প্লেন যাচ্ছে, তার আওয়াজ হচ্ছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা, তাই না? আপনাদের উৎসাহে কিন্তু আমি কাজ করার আবার উৎসাহ পাচ্ছি। আজ হলো গিয়ে সানডে, সবাই এনজয় করবেন, মজা করবেন, ঘুরবেন, তাই না? আমার আছে আজকে বাজার করা, দেখি তারপরে কিছু ওষুধ অনলাইনে অর্ডার দেওয়া আছে, সেগুলো আসবে আজকে। আর আরেকটা যেটা ভালো কথা সেটা হচ্ছে মায়ের লাইফ সার্টিফিকেটটা আমি কাল করিয়ে দিয়েছি। বাড়িতে মায়ের স্কুলেরই একজন দাদা এসছিলেন আর কি, উনিও রিটায়ার করে গেছেন মায়ের কিছুদিন পরেই, তো উনি এসছিলেন, উনি কালকে লাইফ সার্টিফিকেটের ব্যবস্থা করে দিয়ে গেছেন। তো একটা এরকম রৌদ্র জল, মানে প্রচণ্ড গরম, ভাল লাগছে না, মনে হচ্ছে এখন শীত পড়ুক, সেরকম দিনে আপনাদের জানাই সুপ্রভাত। এখন বেশি বাজে না, এখন অনেকটা কাজ হয়ে গেছে। এখন বাজে 9:20, সকাল 9:20। সবচেয়ে বড় কথা, সকালবেলা উঠে যদি শীত পড়ার সময় এই সময়টা যদি স্নানটা না করে নিই তাহলে আমার পরে স্নান করতে খুব অসুবিধা হয়, আর কাজেরও এনার্জি পাই না। আর ঠাকুরটা দেওয়া হয়ে গেলে আর একদম নিশ্চিন্ত থাকে। এই যে আমার গাঁদা ফুলটা দেখুন কত বড় হয়েছে। আর তো দুটো ফুল নিয়ে গিয়ে আমি হচ্ছে পুজোয় দিয়েছি। এই যে গাঁদা ফুলটা বড় হয়ে গেছে, আবার আজকে ভাবছি, হ্যাঁ আসি মা, কুমড়োর ডগাটা কাটবো ভাবছি। কুমড়োর ডগাটা অনেক বড় হয়ে গেছে, কুমড়োর ডগাটা কাটবো ভাবছি। আর এই যে আমার কলমি শাকের গাছ, এখানে চন্দ্রমল্লিকার কুড়িগুলো আস্তে আস্তে ফুটছে। আমি ভেবেছিলাম সাদা, এখন দেখি বেগুনি রঙের। দেখতে পারবো কিনা জানি না, দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছ, এই যে পেঁপের পাতা, পেঁপে গাছটা এতখানি অবধি উঠেছে রেলিংয়ের, একই টবের মধ্যে। তো যাই হোক, এই হলো আজকের দিনের শুরু। জয় মা তুলসী, তুলসী নারায়ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার চলে আসলাম বিছানাপত্রগুলি তুলতে। সকালে তো আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু বিছানা তোলার সময় হয়নি। কোনো কোনো দিন বিছানাটা তুলেই নিই, কিন্তু আজকে আর তোলার সময় হয়নি। তো এই যে রাত্রিবেলা কিন্তু আমি ফুল স্পিডে ফ্যান চলে, কিন্তু ভোরের দিকে এই হালকা কম্বলটা আমার লাগে, নইলে পরে বেশ ভালোই ঠান্ডা লাগে, মানে ভোরের দিকে আর কি। তো আজকে যেমন সকালে যখন আমি পুজো দিচ্ছি তখন দেখাচ্ছিল 18 ডিগ্রি, ঠিক আছে, কিন্তু বেশ গরম। আসলে কি আমার ঘরে প্রচুর রোদ্রু আসে যেমনি, সেই জন্য গরমকালেও যেমন গরম, শীতকালে তো আরাম বটেই। তবে আবার এখন অবধি যেমন অন্যান্য জায়গায় হয়তো ঠান্ডা পড়েছে, কিন্তু আমার ঘরের টেম্পারেচারটা অনেক হাই। ঠিক আছে বন্ধুরা, তো এই যে বিছানাটা ঝেড়ে উঠিয়ে নিচ্ছি। আর আমার বিছানায় দেখেছেন কত কিছু থাকে, একা একা ঘুমাই তার কত কিছু থাকে। এই যে নিভিয়া, বোরোলিন, আমি সাধারণত রাত্রে বোরোলিন মাখি, কোনো কোনো দিন নিভিয়া মাখি, তবে বোরোলিনটা মাস্ট। এটা আমার একদম মানে বহু বছরের অভ্যাস বলতে পারেন, বোরোলিন দেওয়া। ঠিক আছে তো এই যে বিছানাটা ঝেড়ে নিলাম সুন্দর করে।
এই যে বিছানাটা তুলে নিলাম, এগুলো একটা বড় কাজ। এখন মায়ের ঘরে বিছানাটা তুলবো। এই যে টেবিলটা একটু আলাঝালা হয়ে আছে, টেবিলটাও ঠিক করব। জলের বোতলগুলো খালি হয়ে গেছে, একটা বোতলে জল আছে, একটু জল খেয়ে নিই। এখনও চা খাইনি আজকে, তারপরে চা খাবো, মা স্নান করে আসুক।
এদিকে মার ঘরের বিছানাটা তুলে এসে এই যে আমার বসার ঘরের মানে সোফাটা টান টান করে নিচ্ছি, কারণ কালকে ওই যে বললাম না যে মার লাইফ সার্টিফিকেট রাতটা রাত্রিবেলা করা হয়েছে মোবাইলে, তো সেই জন্য উনি এসছিলেন, সেই দাদা এসছিলেন দেখে, তো ওখানে বসা হয়েছিল। তো বসার পরে অনেকক্ষণ টাইম কিন্তু অনেকক্ষণ লেগেছে। তো মা বসেছিলেন, আমি বসেছিলাম, দাদা বসেছিলেন, সবাই মিলে কাজ করা হচ্ছিল। তো সেই জন্য এগুলো একটুখানি উল্টোপাল্টা হয়ে গেছিলো, তো সেগুলোকে প্রতিদিন মানে আমি গুছিয়ে নিচ্ছি। আর এগুলো তো আমার প্রতিদিনেরই কাজ, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেনই যে আমি একটু গুছিয়ে কাজ করতে ভালোবাসি, আর তাতে আমার মনটা ভালো থাকে।
বালিশ দুটো এখানে রোদ্রু আসে তো বারান্দায়, তো রোদ্রে দিয়ে দিলাম। মার নাকি ঘাড়ে ব্যথা হয়েছে, থাকুক সারাদিন আজকে রোদ্রে। ওদিকে মাংস বসিয়ে আসলাম, মাংসটা পুরো রেডি রেডি করে বসিয়ে আসলাম চিকেন। আর এখানে এই যে গ্রিন টি নিয়ে নিয়েছি,
কিচেনে চিকেন রয়েছে।
হ্যাঁ এই যে লেমন, এটা অবশ্য একটু লেমন স্মেল আছে, ফ্লেভারটা লেমনের। তো খেয়ে নিই আমি আর মা। মার একবার সকালে চা খাওয়া হয়ে গেছে।
মাকে 50 বারই বুঝে যাবে।
কালকে একজন কে যেন কমেন্ট করেছেন মায়ের কথা বলুন, মা হচ্ছে যেরকম আছে সেরকমই। কালকে লাইফ সার্টিফিকেট করা হয়ে গেছে মায়ের। আর হচ্ছে এই তো স্নান করে আসলেন, সকালে একবার চা মুড়ি খেয়েছেন, এখন আমার সাথে একটু চা খেয়ে তারপরে আবার অন্য খাবার দেব। আর মায়ের জন্যই বিশেষ করে আমি এখন আর মাংসটা মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, সবসময় না, একদম পাতলা করে মাংসটা করব, একটু বেশি সিটি দিতে লাগে, কারণ নইলে না আমারও হয়, দাঁতের ফাঁকে আটকে যায়, মায়েরও হয়। তো মায়ের খবর, মা আছেন, ঠিকই আছেন
এখনো আছে,
কি
এখনো আছে।
এখনো আছেন? মানে এটা আবার কি ধরনের কথা, এখনো আছেন?
মার কথা।
মার কথা তো তুমি দীর্ঘজীবী হও, এখনো আছেন এরকম নেগেটিভ কথা বলবো না।
নেগেটিভ না বাবা তো।
খেতে কিন্তু দারুণ হয়েছে চাটা, গুলিয়েছো চিনিটা, দারুণ চাটা। এবার আমার মেয়ে না অনেকগুলো নিয়ে এসেছিলো, সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু তারপরে আর খাওয়া হয় না আমার এই
এই হাতলটার মধ্যে না এরকম পড়া হলে, এরকম পড়া হলে সুবিধা হয়।
চাটা আর কি। তো এই যে এখন খেয়ে নিচ্ছি। দুধমুড়ি প্রায় খাওয়া শেষের পথে। আর হলো আমার খাওয়ারও আমি নিয়ে নিয়েছি। আমার মোটামুটি কটা বাজে, 10:30 বাজতেই চললো। কালকে আমি সন্ধ্যা 7টায় খেয়েছি, তো 10:30 এখনো বাজেনি, 10টা 10 বাজে। 7টায় খেয়েছি, তারপরে ওই যে গ্রিন টি খেলাম। আর হচ্ছে এখন আমি নিয়ে নিলাম প্রায় 16 ঘন্টার কাছাকাছি মনে হলো, দুটো ডিমের পোচ আর বাদাম ভাজা। এই আর এখন ডিমের পোচ আর বাদাম ভাজা খাচ্ছি প্রায় 16 ঘন্টা পরেই। 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা 10, মানে 13, 14, 15 ঘন্টার বেশি হয়েছে। এখন খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে কাজ করছি তো খেয়ে নিলাম, খাবো আর কি, এখনও খাইনি। আর হচ্ছে এরপরে আমি একবার কফি খাবো। সকালে উঠে আমি অ্যাপেল সিডার ভিনিগার খেয়েছি গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে। আর এরপরে হচ্ছে আমি এক কাপ কফি খাবো। তারপরে একদম পরে এই ধরুন 1:30 2টোর সময়, হ্যাঁ আমি আর মা কফি খাবো 1:30 2টোর সময়।
আমি আর মা কফি খাবো।
তখন হচ্ছে আমি দই নেব 100 গ্রাম, আর একটা শসা, আর হচ্ছে গিয়ে যদি মনে হয় একটু মুড়ি নেব। আর হচ্ছে আজকে চিকেন যেহেতু হয়েছে, মুড়ি নাও খেতে পারি, তাহলে হয়তো 2 পিস চিকেন নিয়ে নেব। ওই যে প্রেশারের আওয়াজ হচ্ছে, সিটি দিতে হচ্ছে। আমি কিন্তু ডিম খাই নুন ছাড়া, ডিমের পোচ, ডিম সেদ্ধ যেটাই খাই, লবণটা খাই না। যত বেশি লবণটা অ্যাভয়েড করতে পারি সেই জন্য লবণটা খাই না, ঠিক আছে।
এখানে সার্ফের জল নিয়ে নিলাম, মানে সানলাইটের জল নিয়ে এবার এই জায়গাগুলো সব পরিষ্কার করব।
আজ ভাবলাম রান্নাঘরটা একবার একটুখানি ডিপ ক্লিন করে নিই। তার কারণ হচ্ছে কয়েকদিন ধরে মনের অবস্থা ভালো ছিল না দেখে না কাজে অনীহা চলে এসেছিল। বললাম না, মন ভালো না থাকলে কাজে অনীহা আসে, পুজোতেও অনীহা আসে। তো যাই হোক, এদিকে আমি ডিপ ক্লিন করব দেখে সানলাইটের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই যে আমার না মিক্সিটা অনেক দিন হলো ইউজ হয় না, মিক্সিটা নষ্ট হয়ে গেছে, এত ভালো মিক্সিটা, কিন্তু এটা যে ঠিক করতে দেবো সেটাও হচ্ছে না। আর দেখুন এটার মধ্যে আরশোলা, এই যে আরশোলার নাদি, আরশোলা পটি করে রেখেছে। তো এই ওপরে আমি এই যে গাছটা শুকিয়ে আছে দেখছেন, এটা হচ্ছে আমি এখানে লাগিয়েছিলাম, কি বলে ওটা, দূর মনে আসছে না, পুদিনা পাতা। তো পুদিনা পাতাগুলো আর কলমি শাক একসাথে রেখেছিলাম, কলমি শাকটা বেঁচে গেছে, কিন্তু কলমি শাকটা তারপরে বারান্দায় নিয়ে রেখেছি, পুদিনা পাতাটা মরে গেছে। যাই হোক, এদিকে ভাবলাম আজকেই এই একটা সুযোগ, এই সুযোগে আমি সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আপনাদের সাথে গল্পও করে নিই।
ভাবলাম এই জায়গাটা ভিডিওটা ফাস্ট করব, দেখুন কথা বলতে বলতে ভয়েস দিতে দিতে ভিডিওটা ফাস্ট করতেই ভুলে গেছি। তো আপনারা কিন্তু বোর হবেন না, ঠিক আছে? তো আমার কাজ দেখতে দেখতে বোর হবেন না। আমি তো সবার কাজের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসি, যারা কাজের ভিডিও করে না তাদের ভিডিও আমি ভীষণ ভালোবাসি। যেমন শুরুতে যখন কোভিডের সময় থেকে আমি ইউটিউব দেখা শুরু করলাম ঘরে বসা, তখন আমার খুব ভালো লাগতো প্রিয়ার ভিডিও। তো আমি সেই সময় খুব কাজের ভিডিও দেখতাম। এখন আবার আমার ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো প্রিয়ার ভিডিও দেখতাম, মৌ ক্রিয়েশনের মৌর ভিডিও দেখতাম। বললাম না প্রিয়া তো আমার পাশেই থাকে সেইভাবে দেখতে গেলে, কারণ আমার শ্বশুরবাড়ির কাছেই প্রিয়া, মৌ এরা সব একই জায়গায়। আর যাই হোক সে কথা, আমি তো এই যে কাজ করতে করতে অনেক গল্প আপনাদের সাথে মানে করে ফেলছি আর কি। তো সেই জন্যই বললাম যে কাজের ভিডিও দেখতে কিন্তু আমি ভীষণ ভালো। কাজ কিন্তু আমার অফ ক্যামেরায় হয়ে গিয়েছে, পরে ফাইনালি আপনাদেরকে দেখাবো। এদিকে রান্নাও হয়ে গিয়েছে। তো এবার আমি বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। আর ক্যামেরা সেট করতে না কি যে আমার প্রবলেম, মানে কি বলবো। যাই হোক, আমি সবার ভিডিও দেখি, হয়তো আমার কমেন্ট করা হয়ে ওঠে না। সবার বলতে আমি যাদের ভিডিও দেখতে ভালোবাসি, প্রত্যেকের ভিডিও তো আর দেখা সম্ভব হয়ে ওঠে না। তো সেই ভিডিও আমি দেখি, হয়তো বা কমেন্ট করা হয়ে ওঠে না, তো সেই জন্য আমি খুব ক্ষমা প্রার্থী। আর আপনারা যারা আমাকে দেখছেন, আমি খুব খুব খুশি হচ্ছি, আমাকে এইভাবেই উৎসাহ দিয়ে যাবেন। তো এদিকে এই যে আমার বাসনগুলো কিন্তু সব মোটামুটি ধোয়া হয়ে গেল।
যে সম্পূর্ণ রান্নাঘর আমার একদম পুরো ডিপ ক্লিন করে নিলাম, করা হয়ে গেল। এখানে আমি মাংসের ঝোল করেছি, চিকেনের ঝোল, আর হলো গরম ভাত, ব্যাস এটাই। আর ওদিকে লেবু কাটা আছে, আর আমার জন্য এখন কাটা হবে শসা আর দই। আর একটা আমলকি জানলার উপর দিয়ে গরম, মানে দই গরম করা হবে না, কাটা হবে না, মানে এখানে আমলকি দিয়ে রেখেছি, আমলকিটা ফ্রিজে ছিল তো দিয়ে রাখলাম, গরম হলে খেয়ে নেব। এখানে কাপড় স্পিন করতে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মেলে দেব।
খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পরে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন যারা আছেন এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট পেয়ে সত্যিই আমি খুব উৎসাহিত। আমি চেষ্টা করছি আবার আমাকে মানে শক্ত করে নিজেকে আবার কাজে কর্মে মন দেওয়ার। তো যাই হোক, চিন্তা তো সংসারে থাকবেই, অশান্তি তো সংসারে থাকবেই। আর আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই আমার সাথে থাকবেন। আর কি, ওই যে মা দাঁড়িয়ে আছে। তাহলে আজকের মতো টাটা, বাই।